এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Ayasha Sheakh Anisha. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটা ভিন্ন কাজের ভিডিও নিয়ে এসেছি। আমার ফ্রেন্ড আমাকে কল করলো, আমি পড়তেছিলাম বসে, সে বললো কি একটু হোয়াটসঅ্যাপে আয়। তারপর আমি হোয়াটসঅ্যাপে গেলাম, তারপর সে আমাকে কিছু পিকচার অ্যান্ড ভিডিও দিয়ে বললো কি এগুলো এডিট করে তুমি তোমার ইউটিউব চ্যানেলে ছাড়ো। আমি বললাম কেন? তো আমি ঘটনাটা শুরু থেকে খুলে বলি। দিনটা ছিল পাঁচ ফেব্রুয়ারি। ওই দিন হচ্ছে আপনারা সকলে জানেন আমি নিউরন নার্সিং কোচিংয়ে বর্তমানে অধ্যয়নরত আছি। এই কোচিংয়ে আমি পড়াশোনা করছি কারণ সামনে হচ্ছে আমার সরকারি নার্সিংয়ের পরীক্ষা, ভর্তি পরীক্ষা। তো ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য কিন্তু এই কোচিংয়ে ভর্তি হওয়া। তো এই কোচিংটা হচ্ছে ওনারা বিশ্বাস করেন যে শুধু পড়াশোনা না, পড়াশোনার পাশাপাশি একটু যদি আনন্দও করা যায় তাহলে আনন্দে আনন্দে পড়াশোনাটা ভালো হয়। তো সেজন্য ওনারা ঠিক করেছিল যে পাঁচ ফেব্রুয়ারি ওনারা শিক্ষা সফরে যাবে। আর স্টুডেন্টদেরও অনেক আগ্রহ ছিল। তো সেই যেই ভাবা সেই কাজ। পাঁচ ফেব্রুয়ারি সকালে চাঁদা দিয়ে ওনারা একটা জায়গায় ঘুরতে যায়। দেখুন, আমি এখনও জানি না কোন জায়গায় ঘুরতে গিয়েছিলাম, আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করতে হবে। তো ও আমাকে ভিডিওগুলো দিয়ে বললো যে তুমি এগুলো স্মৃতি হিসাবে রেখে দাও, তারপর যখন মন চাইবে তখন দেখব। তো আপনারা জানেন যে আমি আমার ইউটিউব চ্যানেলে সাধারণত দিনলিপি টাইপের যে ভিডিওগুলো আছে সেগুলো আমি শেয়ার করে, মানে একটা বিশেষ দিনের বিশেষ মুহূর্তের কিছু খণ্ডচিত্রগুলো আমি শেয়ার করে থাকি আমার ইউটিউব চ্যানেলে। তো আমিও রাজি হয়ে গেলাম আর বললাম আচ্ছা সমস্যা নেই, তুমি ভিডিওগুলো আমাকে দাও আর তুমি আমাকে বলে দিও যে আমি কীভাবে এডিট করব। তো আমাকে ও কোনো দিক নির্দেশনা দেয়নি, ও বলছে তোমার যেমন মনে চায় তুমি তেমনভাবে বানিয়ে দাও। তো আমি আর কি বলবো, তাই আমি আপনাদেরকে ঘটনাটাই শেয়ার করলাম। এখন বলি আমি ওই কোচিংয়ে পড়া সত্ত্বেও আমি কেন যেতে পারিনি, কারণ আমি প্রচুর অসুস্থ ছিলাম আর সেই সময়টা আমি আমার গ্রামে ছিলাম, তার জন্য হচ্ছে আমি সময় মতো এসে তারপর তাদের সাথে যেতে পারিনি। কিন্তু আমারও যাওয়ার অনেক ইচ্ছে ছিল, কিন্তু অসুস্থতা তো আর বলে কয়ে আসে না, যার কারণে যেতে পারিনি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি ওনারা কীভাবে এনজয় করলো।
ভেড়া হয়ে।